Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দুর্গাপুরকাণ্ডে জামিন পেলেন না নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার সহপাঠী। আজ মানে বুধবার তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি আরও তিন অভিযুক্তকে এদিন তোলা হয়েছিল আদালতে। চারজনকেই জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক। 27শে অক্টোবর ফের আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া 24শে অক্টোবর টিআই প্যারেড করার নির্দেশ দিয়েছে বিচারক। এদিন আদালতে নির্যাতিতার ধৃত সহপাঠীর জামিনের আবেদন জানান তার আইনজীবী প্রজ্ঞাদীপ্ত রায়। তিনি আদালতে নিজের সওয়ালে বলেন, নির্যাতিতা নিজের ইচ্ছায় তার মক্কেলের সঙ্গে মেডিকেল কলেজের বাইরে গিয়েছিল। নির্যাতিতার প্রথম জবানবন্দিতেই সে কথা রয়েছে। নির্যাতিতার সঙ্গে তার মক্কেলের প্রেমের সম্পর্ক রয়েছে। ধর্ষণের অভিযোগ হয়নি তার বিরুদ্ধে, তাই তার মক্কেলকে জামিন দেওয়া হোক। নির্যাতিতার সহপাঠীর জামিনের বিরোধিতা করে সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, নির্যাতিতা এরপর ফের জবানবন্দি দিয়ে জানিয়েছেন তাকে ফুচকা খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিল তারই সহপাঠী। তাই ধৃত সহপাঠী জোর করে তার শ্লীলতাহানি করেন বলেও জবানবন্দিতে জানিয়েছে নির্যাতিতা। আদালতে সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় আরও জানান, নির্যাতিতার সঙ্গে তার ধৃত সহপাঠীর হোয়াটসঅ্যাপ চ্যাট বিশ্লেষণ করলে অনেক তথ্য সামনে আসবে। আজই সেই কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন বিচারক। তারপরেই নির্যাতিতার সহপাঠী ও বাকি তিন ধৃতকে 5 দিনের জেল হেফাজতে পাঠায় আদালত। 27শে অক্টোবর ফের তাদের আদালতে তোলা হবে। প্রসঙ্গত, গতকাল বাকি দু অভিযুক্তকে আদালতে তোলা হয়েছিল। গতকাল তাদের গোপন জবানবন্দিও নেওয়া হয়েছিল। ওই দুজনেরও জেল হেফাজত হয়েছে। অপরদিকে ভারতীয় জনতা পার্টি জানিয়েছে, এই ঘটনায় প্রকৃত অপরাধীরা যাতে ছাড়া না পায় সেদিকে নজর রাখছে তারা। বিজেপির বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই বলেছেন, আদালতে মামলা চলছে, কিন্তু আমরা চিন্তিত পুলিশের বক্তব্য নিয়ে। পুলিশ বাঁচানোর চেষ্টা করছে। আমরা কিন্তু আন্দোলনে নামব, বৃহত্তর আন্দোলনে নামব এবং দোষীদের আমরা ফাঁসি চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।